আমরা মানুষেরা বৃষ্টি সৃষ্টি করতে পারি? হ্যাঁ, এটাকে বলে কৃত্রিম বৃষ্টি বা cloud seeding. আজ আমরা জানব কিভাবে এই কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করা হয় এবং কোন কোন দেশে এটি ব্যবহার করা হয় এবং প্রয়োগ করা হয়। কৃত্রিম বৃষ্টির জন্য বিজ্ঞানীরা আকাশের ভিতরে সিলভার আয়োডাইড, সোডিয়াম ক্লোরাইড, শুকনো বরফ ছিটিয়ে দেয়, যেটিকে ড্রাই আইস বলা হয়। এতে মেঘের জলীয় বাষ্প কণা একত্রিত হয়ে বড় হয় এবং ভারী হয়ে পড়ে, ফলে বৃষ্টি নেমে আসে। এয়ারক্রাফট ব্যবহার করেও প্লেন দিয়ে রাসায়নিক ছিটিয়ে মেঘে বৃষ্টি সৃষ্টি করা হয়। রকেট প্রযুক্তি দিয়েও, যেমন মেঘের মধ্যেও বিশেষ রাসায়নিক ভর্তি রকেট নিক্ষেপ করেও বৃষ্টি সৃষ্টি করা হয়। ড্রোন বা কামান ব্যবহার করে, কিছু দেশে কামান ও ড্রোনের মাধ্যমেও রাসায়নিক ছেটানো হয় মেঘের মধ্যে। বিভিন্ন দেশে দাবানলের সময় বা খরা নিয়ন্ত্রণের জন্য এই কৃত্রিম বৃষ্টি করা হয়। এর প্রধান দেশগুলো হলো চীন। 2008 সালে বেইজিং অলিম্পিকের আগে বৃষ্টি বন্ধ করতে এবং পরে মেঘ থেকে কৃত্রিম বৃষ্টি তৈরি করতে এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। সংযুক্ত আরব আমিরাত মরুভূমি দেশ হয়, পানির ঘাটতি মেটাতে এখানে নিয়মিত কৃত্রিম বৃষ্টি করা হয়। এরপরে ভারত, ভারতের মহারাষ্ট্র ও কর্ণাটকে খরার সময় এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এরপরে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রে ক্যালিফোর্নিয়া ও টেক্সাসে দাবানল নিয়ন্ত্রণের জন্য কৃত্রিম বৃষ্টি করা হয়। এরপরে রাশিয়া, বিশেষ দিনে আবহাওয়া নিয়ন্ত্রণ করতে কৃত্রিম বৃষ্টির প্রযুক্তি ব্যবহার করা হয়। আমরা কৃত্রিম বৃষ্টি কিছু সুবিধা দেখলে, যেমন খরার সময় ফসল বাঁচানো যায়, দাবানল নেভাতে সাহায্য করে, পানির ঘাটতি দূর করে। এর কিছু আমরা সীমাবদ্ধতা দেখব, মানে ব্যয়বহুল ও সবসময় কার্যকর নয়, পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, মেঘ না থাকলে এটি করা সম্ভব নয়। কৃত্রিম বৃষ্টি আধুনিক বিজ্ঞানের এক চমৎকার উদ্ভাবন, তবে এটি সবসময় সমাধান নয়। পরিবেশ ঠিক রাখতে আমাদের প্রাকৃতিক পানির উৎস ঠিক রাখা জরুরি। এই বিষয়ে আপনার মতামত কী? কৃত্রিম বৃষ্টি কি জলবায়ুর সমস্যার সমাধান করতে পারে? কমেন্টে জানাবেন।